আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে থাকছে, অধ্যাপক ইউনূস থাকছেন, সংকট কতটা কাটল, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে পত্রিকাটি। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে এখনও ঐক্যমত্য হয়নি জাতীয় ঐক্যমত্য কমিশন। সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি, সেনা সদরের প্রেস ব্রিফিং। দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। সচিবালয়ে বিক্ষোভ চলছেই, সরকারি চাকরি অধ্যাদেশ। প্রশাসনিক কুর চেষ্টা কিনা সন্দেহ এনসিপির। শেখ হাসিনা পালানোর সময় কি ঘটেছিল গণভবনে, ট্রাইব্যুনালের শুনানিতে উঠে আসে এ সময়ের তথ্য। আসছে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ, ভালো ব্যবসা নেই, বিনিয়োগ কম। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামে থাকছে, জনগণ নিয়ে নিরাপদে ভোটের আয়োজন করতে হবে, বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐক্যমত্য কমিশনের সংবাদ সম্মেলন, জাতীয় সনদ তৈরি করবে কমিশন, বাস্তবায়ন করবে রাজনৈতিক দল। সেনা সদরের প্রেস ব্রিফিং, সরকারের সঙ্গে টানাপোড়েন নেই, করিডোর দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব প্রশ্নে আপোষহীন। মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর বার্তা। দেশজুড়ে চতুর্মুখী সমাবেশ, মিছিল, কর্মবিরতি, আন্দোলনে অবরুদ্ধ সচিবালয়। প্রাথমিকে কর্মবিরতিতে অচল অবস্থা, এনবিআর চেয়ারম্যানকে অপসারণের আলটিমেটাম। সাম্য হত্যার বিচারের দাবিতে উত্তাল দাবি। ইশরাক সমর্থকদের কাছে এখনও অবরুদ্ধ নগর ভবন। শহীদ মিনারে আজ অবস্থান কর্মসূচি অবিশের। চলমান বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা এনসিপি নেতাদের। হাসিনার পা ধরে অনুরোধ করেন রেহানা বলে জানান আইসিটির চিফ প্রসিকিউটর। শঙ্কিত বিনিয়োগকারীরা, ব্যবসা বাণিজ্যে ভয়াবহ অবস্থা। প্রধান উপদেষ্টা জাপান যাচ্ছেন আজ, এক বিলিয়ন ডলারের সহায়তা চাইবে বাংলাদেশ। দৈনিক ইত্তেফাকের শিরোনামে যা থাকছে, অভ্যুত্থানকে বাইরে থেকে উগ্র ইসলামপন্থী আন্দোলন হিসেবে তুলে ধরার চেষ্টা, বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনা সদরের সংবাদ সম্মেলন, সরকার সেনাবাহিনী একে অন্যের বিপরীতে দাঁড়ায়নি, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। মব দিয়ে বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা, গায়ে বিন্দুমাত্র শক্তি থাকা পর্যন্ত বর্ডার নিয়ে আপোষ নয়। তত্ত্বাবধায়কে ঐক্যমত্য, দ্বিকক্ষের সংসদেও বেশিরভাগ দল একমত, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি সম্ভব।
প্রশাসনে বিশৃঙ্খলার আশঙ্কা, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না, হাসনাত আবদুল্লাহ। দ্রুত নির্বাচন কলঙ্কে পরিণত হবে, বলছিলেন সার্জিস আলম। সচিবালয়, এনবিআর ও পোর্টেও বিপ্লব হবে, হান্নান মাসুদ। পুতিন উন্মাদ হয়ে গেছে, মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। এর প্রতিক্রিয়ায় রাশিয়া বলছে ট্রাম্প বেশি আবেগপ্রবণ। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস। গাজায় আটচল্লিশ ঘন্টায় দুইশো বিমান হামলায় নিহত চুয়ান্ন। ইরাকের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে থাকছে, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না, সেনা সদরের ব্রিফিং। সংবাদ সম্মেলনে আলী রিয়াজ, জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণ করবে দলগুলো। বিক্ষোভে উত্তাল সচিবালয়, আজও সমাবেশ। ঝুঁকিতে এক কোটি বিশ লাখ শিক্ষার্থী, কর্মবিরতিতে অচল প্রাথমিক বিদ্যালয়। হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি, সরকারকে জিম্মি করলে ভালো হবে না। ইশরাককে শপথ পড়াতে সচিবকে আইনি নোটিশ। টকশো ব্যক্তিত্বদের সঙ্গে বৈঠক, ডিসেম্বরের আগেই নির্বাচনের পক্ষে যুক্তি তুলে ধরুন বলে জানিয়েছেন তারেক রহমান। রয়টার্সের প্রতিবেদন, অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ছে। সাত দাবিতে কর্মবিরতির ঘোষণা পল্লী বিদ্যুৎ সমিতির। বৃহস্পতিবারের মধ্যে এনবিআর এর চেয়ারম্যানের পদত্যাগ দাবি। মৃত্যুমুখী শিল্প, বেকারত্ব চরমে। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।